এই তো মোটামুটি পেয়েছি। পেয়েছি মহারাজ, পেয়েছি। কিন্তু বলতে আমার ভয় হচ্ছে।
জ্যোতিষী, তুমি তোমার কথা তুমি নির্ভয়ে বলো।
মহারাজ, ইয়ে ইয়ে মানে, কিন্তু বলতে ভয় হচ্ছে মহারাজ, কিন্তু মন্ত্রী সাহেবের মেয়া মা রূপবানের ইয়ে মানে বয়স আগামীকাল মা রূপবানের বয়স পূর্ণ হতে যাচ্ছে মহারাজ, পূর্ণ হতে যাচ্ছে মহারাজ। এখন আমি তাহলে বিদায় নেই মহারাজ।
আচ্ছা জ্যোতিষী, এই নাও তোমার পুরস্কার।
কি কমু মহারাজ, নমস্কার নমস্কার। আসি মহারাজ। আবার মন্ত্রী সাহেব বেশি করে চিন্তা ভাবনা করেন না, বিয়া করতে হয় লাগবো। হ্যাঁ হ্যাঁ।